আপনি তো বাইরেই রয়েছেন, ফিরতে রাত হবে। আমার তো মুখ্যমন্ত্রীর নিদানটা শুনে বেশ ভয় লাগছে, আপনাকে তো ফিরতে হবে তাড়াতাড়ি।
না, আমি না কয়েকটা অন্য কথায় যাব, যেটা আমি কেয়াদির সঙ্গে একমত যে আবার অন্যভাবে কেউ নেবেন না, মুখ্যমন্ত্রীও তো মহিলা এবং ওনাকে তো বহু রাত বিরেতে ফিরতে হয়, উনি সারা রাত ট্রাভেল করেও ফেরেন, তাহলে আজকে থেকে তো ওনাকেও ভাবতে হবে কিন্তু, হ্যাঁ, যে 12:30টার পরে 12টায় 10টায় ফিরবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা, আরেকটা বড় কথা, ওনার সভায় মানে সরকারে বহু মহিলা মন্ত্রী আছেন কিন্তু, অনেক এমএলএ অনেক এমপি, তাহলে সবার কিন্তু আজকে রাত্রি থেকে এটাই মেনে চলতে হবে।
8টার মধ্যে ফিরতে হবে।
8টার মধ্যে ফেরেন বা রাত্রে বেরোবো না, তাহলে তাদের কোনো কাজকর্ম কিন্তু বাদ পড়ে যাবে অনেক, কারণ অনেক তো ওনাদের রাত্রিবেলা কাজ করতে যেতে হয়, হঠাৎ করে একটা সেই কনস্টিটিউয়েন্সিতে ঝামেলা হতে পারে, দপ্তরে অনেক রাত অবধি থাকতে হতে পারে, তাহলে সবাই কিন্তু এটা মেনে চলবেন। আচ্ছা, আজকে আরেকটা প্রশ্ন আমার খুব অদ্ভুত লাগছে জানেন, গতকাল অবধি ওনার যেই এমএলএ এমপিরা প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছিলেন যে আফগানিস্তানের ইয়েতে প্রেস কনফারেন্সে যে মেয়েদের ঢুকতে দেওয়া হয়নি, সে নিয়ে সত্যি মিথ্যে পরে আসছে কিশলয়, কিন্তু তারা আজকে এখন কোনো কেন কথা বলছেন না?
আচ্ছা, এটা সত্যি কথা নয়, এটা ফলসহুড। হ্যাঁ,
তাদের তার মানে এটা মনে হচ্ছে না মহিলাদের অপমান, তাদের মনে হচ্ছে না এটা ওমেন এম্পাওয়ারমেন্টে আঘাত? যেই দেশে ওমেন এম্পাওয়ারমেন্ট, নারীরা এগোলে দেশ এগোবে, এই রাজ্যে এত কন্যাশ্রী রূপশ্রী শক্তি, মানে মহিলাদের নিয়েই তো সব। আজকে আমি পুরুষদের নিয়ে কথা বলছি না, যে মহিলারা এগোলে রাজ্য এগোবে, মহিলাদের জন্য সব, মহিলা এম্পাওয়ারমেন্ট, নারী পরিচালিত পুজো, এই সব কিছু, মানে দুর্গার পুজোতেই সব কিছু নারীদের পূজিত করা সব। তাহলে আজকে তারা কোথায় গেলেন? তাদের কেন কথা নেই? তারা কেন এই কথার প্রতিবাদ করছেন না? মানে প্রতিবাদটাও কিন্তু সিলেক্টিভ। মানে গতকাল অবধি যারা প্রতিবাদ করছিলেন যে মহিলা সাংবাদিকদের কেন ঢুকতে দেওয়া হলো না, মানে তোলপাড় করে ফেলছিলেন সোশ্যাল মিডিয়া এবং সব কিছু, তাহলে আজকে তারা কেন কথা বলছেন না যে না এটা অন্যায়? মানে আমি অন্যায়কে অন্যায়ও সিলেক্টিভভাবে বলবো, যদি আমার দলের কিছু হয় বলবো না, অন্য দলের কিছু হলে আমি বলবো, তাহলে কেন সেটা? তাহলে আজকে থেকে জানতে হবে যে সব মানে, এবং মহিলা বলতে বা মেয়ে বলতে কিন্তু সবাই পড়ে যান এর মধ্যে, সে মুখ্যমন্ত্রী হতে পারেন, তার দলের সমস্ত মন্ত্রীরাও হতে পারেন, এমএলএ, এমপি, এবং এই যত এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের নায়িকারা আছেন তারা নাইট শুটিং করেন, কল সেন্টারের মেয়েরা আছেন, নার্স এবং আয়া দিদিরা তো চিরকাল ছিলেন এর মধ্যে, সাংবাদিকরা, আমি তো সেটাই বলতে সারা রাত ভোর, আজকে ধরুন এত বড় উত্তরবঙ্গে বন্যা, সারা রাত সারা রাত জেগে তারা কাজ করতেন,
সাংবাদিকরা রয়েছে ম্যাডাম, সারা রাত ভর কাজ করেন আমাদের সাংবাদিকরা। ঠিক ম্যাডাম, আমি বলা শুরু করেছি আমাদের অপারেশন সিঁদুর লিড করেছেন দুজন মহিলা, তারা রাত্রিবেলা অপারেশনে পার্ট নেননি।
তারা দুজন মহিলা। তাহলে আমি জানতে চাই, আচ্ছা এবার আমাকে একটা অন্য কথা বলুন তো কিশলয়, কালকে দিনের বেলা যদি এরকম একটা ন্যাক্কারজনক ধর্ষণ ঘটে, তাহলে দিনের বেলা মেয়েদের বেরোনো বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, হুম,
দিনের বেলা কি কোথাও ধর্ষণ ঘটেনি? আচ্ছা, কসবা ল কলেজের মেয়েটি বা যাদবপুরে সেদিন যে মেয়েটি মারা গেলেন, তাহলে সবাই তো তারা অফিসে কলেজের চৌহদ্দির ভেতরে ছিলেন, তারা তো বাইরে বেরোননি, তাহলে কি হলো? তারা তো বাইরে বেরোননি, দুজনেই তো কলেজের চৌহদ্দির ভেতরে যা হওয়ার হয়েছে, তাহলে কি হবে?
ঠিক।
তাহলে একটা কথার তো সব মুখ আছে। আবার দিনের বেলাও অনেক ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনা আজ পর্যন্ত ঘটেছে পৃথিবী জুড়ে। আমি শুধু ভারতবর্ষ বা বাংলার কথা বলছি না, পৃথিবী জোড়া এরকম ঘটনা আছে।
হুম
তাহলে সেক্ষেত্রে মেয়েরা দিনের বেলাও বেরোবেন না?
হুম
আর দিনের বেলা বেরোনো মেয়েদের বন্ধ হয়ে যাবে। মানে এই প্রসঙ্গটা উঠছে কোথা থেকে? আমাদের কথা বলা উচিত মানুষের সুরক্ষা নিয়ে।
হুম
যে আর এটা কি কখনো হয় নাকি বেসরকারি কলেজ বলে তার বাইরে সুরক্ষা থাকবে না?
ঠিক এখান থেকেই নন্দিনী দিয়ে আমি আজকে দ্বিতীয় প্রশ্ন নেব। মণিশঙ্কর বাবু একটু আগে বলছিলেন যে সরকার কি করে আটকাবে যদি কোথাও কিছু হয়ে যায়। সরকারের প্রত্যেকটা ঘটনা আটকানো সম্ভব নয়, এই প্র্যাকটিক্যালিটিটা সবাই বোঝেন, কিন্তু সরকার কি সেখানে ব্যবস্থা নিয়েছিল? বাইরে সিসিটিভি লাগিয়েছিল, বাইরে আলো রেখেছিল, বাইরে পুলিশের কিয়স্ক ছিল একটা মেডিকেল কলেজের বাইরে, সারা রাত সেখানে পুলিশ ছিল। ছেড়ে দিলাম, এগুলো কিচ্ছু ছিল না, ছেড়ে দিলাম। কিন্তু মুখ্যমন্ত্রী এইটা কি করে বলতে পারেন এরকম ঘটনার পর যে মেয়েটা কেন রাত্রিবেলা বেরোলো, তার কি প্রয়োজন ছিল? মুখ্যমন্ত্রী জানেন? মুখ্যমন্ত্রী বলছেন রাত্রে অ্যালাউ করা উচিত নয় গার্ল চাইল্ডকে বের করা। এটা কি করে হতে পারে? এটা কোনো মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন? দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় অগ্নিবাণ, বাকি দুজনের কাছে যাচ্ছি। আজকে কিশলয়ের অগ্নিবাণে মণিশঙ্কর বাবুর কাছে আমি আবারও যাব, তার আগে আমি বাকি দুজনের কাছে যাব যারা বলেননি কিশলয়ের অগ্নিবাণের দ্বিতীয় অগ্নিবাণ। দ্বিতীয় প্রশ্ন আপনাদের স্ক্রিনে, দোষীদের বাঁচাতে নির্যাতিতাদের টার্গেট ব্যর্থ পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী তো ব্যর্থ হয়েছেন, পুলিশি ব্যবস্থা ব্যর্থ হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।